ওই আব্বা, আমার বউকে দেখা যাও।
না রে বেটা, দেখিনি তো।
সোর বাচ্চা, বিহা না দিলে কি করে দেখতে পাবি?
কাপড়ের কা গাল নয় ভাই গান গা, কবরের আমার লীলা জাল সবাইয়ের।
সাব্বাস বেটা।
কাপড়ের কা গাল নয় ভাই গান গা, কবরের আমার লীলা জাল সবাইয়ের।
সাব্বাস বেটা।
এ ভাই, এ ভাই, থাম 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 থাম। ওই দেখ, ওই দেখ, সামনে পুলিশ চেকপোস্ট।
তাহলে কি করবো মন?
গাড়ি ঘুরা তাড়াতাড়ি।
Oh, no, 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 no.
ও দাদা, তোমার দিয়ে গাছ দিয়ে যোগাযোগ করতেছো, গাছ এটা কেরা গাছছে?
এই গাছটা নাতি ভাই, এটা আমার দাদার দাদাই কাটছে।
হ্যাঁ, তোমার দাদার দাদাই কাটছে?
হ।
এটা তোমার দাদার দাদা কাটছে?
হ, দাদার দাদাই কাটছে।
তোমার দাদার দাদা কাটছে?
হ।
এই গাছ এত চিকন কে, আর এত ছোট কে?
এই কথা, এই হালায় কি করছে, এই হালায় ইয়া বা খাইছে, ইয়া বা খাইয়া একেবারে চিকন হয়ে গেছে গা।
কত দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে। কত দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে।